জোর করে জমি দখলের অভিযোগ, তৃণমূল কর্মীদের বিরুদ্ধে সেই অভিযোগ। sandeshkhali ন্যাজাটে দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। কয়েক মাস আগেই আশিক ও বুবাই নামে দুই ব্যক্তি ওই এলাকায় জমি কেনেন। অভিযোগ, তাদের কেনা জমিতে বাড়ি তৈরি করতে গেলে বাধা দেয় ওই এলাকারই দুই তৃণমূল কর্মী। এমনকি খুনের হুমকি দিয়ে রাতারাতি ওই জায়গায় অস্থায়ী ঘর বানিয়ে তৃণমূলের দলীয় পতাকা টাঙিয়ে দেয়। ন্যাজাট থানায় অভিযোগের পরও ব্যবস্থা নেওয়া হয়নি এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে, এমনটাই অভিযোগ সামনে আসছে। জোর করে জমি দখল করা হচ্ছে, তৃণমূল কর্মীদের বিরুদ্ধে অভিযোগ, জমি দখল করে সেখানে তৃণমূলের পতাকা লাগানো হয়েছে।
আজকে পার্টির এই করে করে চিটিংবাজগুলো সব এই এলাকায় ভরে গেছে। তোমার জায়গা যার জায়গা সে নেবে। ফ্ল্যাগ মারলো কার কথায়? কী জন্য ফ্ল্যাগ মারছে? এটা তো খারাপ জিনিস, লোকে তো খারাপ বলবে।
এটা আমরা কলকাতার বাবুদের কাছ থেকে জমিটা কিনি। এটা রায়তি সম্পত্তি, বিয়াল্লিশ শতক জমি। এবার এই জমিটা যখন আমরা দখলে যাই তখন কিছু লোকজন আমাদের ন্যাজাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উনি জোর করে ওনার রায়তি জমির উপরে পজিশন সার্টিফিকেট দেয় এবং উনি রায়তি সম্পত্তির উপরে পজিশন সার্টিফিকেট কিভাবে দেয়? এবার আমরা যখন জমিতে যাই তখন অজান্তে ওরা রাতারাতি সেখানে ঘরদোর তৈরি করে। এবার ওরা জবরদখল করে ওই জায়গাটা আমাদেরকে প্রধান কিছু আর্থিক উপপ্রধান কিছু আহ আর্থিক বিনিময়ের পয়সা করে নিয়ে ওই জায়গাটা ওই সার্টিফিকেট দেয়। কিন্তু আমার মানে বক্তব্য, উপপ্রধান কিভাবে এই সার্টিফিকেটটা দিল ওদেরকে?
বাড়িটা আমরা আগে কোনোদিন দেখিনি, জায়গাটা ফাঁকা পড়েছিল।
হ্যাঁ,
এইবার জমিটা কার আমরা তাও জানি না, আমি আমরা তো যেহেতু প্রতিবেশী।
হ্যাঁ,
এবারে হুট করেই তো মাসখানি হলো, অভিমন্যু দাস আর তাপস দাস, অভিমন্যু দাস আর তাপস দাস, এরা দুজনা এই যে ঘর বাড়ি করেছে, বেড়া টেড়া দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ,
বা ইংরেজি নব্বই সালে এক বর্গা চাষির কাছ থেকে নিয়েছি।
আচ্ছা।
বর্গা চাষি দু হাজার টাকার বিনিময়ে আমাদেরকে পাঁচ কাঠা জমি একটা ডেমির উপরে লিখে দিয়েছিল। অর্ধেক দিন চাষ হয় না, পড়েছিল। আমরা কিছু মাটি এখানে ফেলেছি। ফেলার পরে এখন বিএলআর অফিসে কাজ করে ওই আসিফ বা আসিফ মোল্লা বা বাবাই ঘোষ, এরা সব ওই মহাজনের জমি, কলকাতা পদ্মপুকুরে বাড়ি, ওদের কাছ থেকে খোঁজ খবর নিয়ে আর জমিটা গোপনে গোপনে ওরা কিনে নেয়, নিয়ে জমিটা রেকর্ড করে। তাও রেকর্ডে গিয়ে আমরা বাধাও দিই, কিন্তু রেকর্ড অফিসার বলে যে এইভাবে তো বাধা দিয়ে কিছু হবে না, তোমরা সিভিল কোর্টে যাও। আমরা সিভিল কোর্টে মামলাও করি। মামলা করা সত্ত্বেও ভয় হুমকি দেখিয়ে আমাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করছে। আপনারা ভালো করে তদন্ত করে দেখুন, এই জিনিস যদি ওদের অভিযোগ সত্য হয় তাহলে আমরা ছেড়ে দেবো জমি, জমিতে যাবো না।
ওখানকার মেম্বার লিখিত দিয়ে লিখে দিয়েছে, চারজন ওখানে চৌত্রিশ বছরের দখলে আছে, তাদের ঘর বাড়িও আছে, দেওয়া যায় না, দেওয়া এখন দেয় বিএলআর, কিন্তু একটা পজিশনে আছে পঞ্চায়েতের লোক সেখানকার মেম্বার লিখে দিয়েছে, আমিও লিখে দিয়েছি এইটুখানি। পয়সা সার্টিফিকেট কি ওখানে বাস করে আছে, এটাই এটা সত্যি কথাটাই লিখে দিয়েছি। দলিল করলে দালিল চক্কর রেকর্ড হয়ে যাবে তখন তখনই, কোনো অসুবিধা নেই। তিরিশ বছর আগে ওদের মানে মানে ওই কারেন্টের রসিদ আছে, বুঝতে পেরেছেন? আর এও তো তিরিশ বছর আগে কাগজ আছে এর কাছে, এও যার কাছে নিয়েছিল তার তিরিশ বছর আগে কাগজও আছে, সেই কাগজটা তো এর কাছেই আছে। ঘরটা হয়তো এখন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।